Horny.
এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
শিং বা শৃঙ্গের মতো, শিং বা শৃঙ্গ দ্বারা নির্মিত, শিং বা শৃঙ্গের মতো কঠিন, শৃঙ্গাকার, পশু শৃঙ্গ দ্বারা নির্মিত, পশুর শিং দিয়ে তৈরি, কামাতুর, কামুক, যৌন ইচ্ছুক, যৌন উত্তেজনা সম্পর্কীয় ইত্যাদি।
যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে
Made of or like a horn. অথবা feeling or arousing sexual excitement.
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
This comb is horny.